বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাওরাতকে রব্বুল আলামিন নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে, তক্তার মধ্যে লিখে সাইয়েদিনা মুসা আলাইহিসসালামকে দিয়েছেন। সুবহান আল্লাহ। এটাকে আরবিতে বলে আল। কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখলেন। কিসের মধ্যে লিখছেন? কথা বলেন, শুনতেছেন, মনোযোগ আছে? কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন। লিখে বললেন, মুসা, এই হচ্ছে তাওরাত কিতাব, আমি নিজ হাতে লিখে দিয়েছি। এর মধ্যে হেদায়েত আছে, এর মধ্যে বরকত আছে, এর মধ্যে বুরহান আছে, দলিল আছে। যাও, এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও, বনু ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও। সাইয়েদানা মুসা আলাইসাল্লাম ছিলেন শক্তিশালী নবী। উনি ভাবলেন, অল্প কয়েকটা তক্তা, কাউকে ডাকার দরকার নাই, আমার ভাই হারুনরে লাগবে না, আমিই যথেষ্ট। তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো। নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদানা মুসা আলাইহিসসালাম আল্লাহর লেখা তাওরাতের ফলক ধরে টান দিলেন ওঠানোর জন্য। কিন্তু কি আজীব তামাশা, তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা, নাড়াতেই পারে না। সুবহান আল্লাহ। এই সেই মুসা আলাইহিসসালাম যিনি এক থাপ্পড় মেরে ফেরাউনের লোককে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। এক ধাক্কা মারলে দশজন দশ হাত দূরে যেত। উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত। স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছিলেন। কেন? কারণ মালাকুল মাউত মানুষের রূপে এসেছিলেন আর অনুমতি নেয় নাই। ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই? কি সুন্দর ইসলাম!